আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে এইচএসসি যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চান, প্রায় অনেক স্টুডেন্ট আছেন যে বোর্ড চ্যালেঞ্জ করবেন সিদ্ধান্ত নিয়েছেন এবং অনেকে করে ফেলেছেন। অনেকে কারিগরি বোর্ডের যারা আছেন তারা বলতেছেন যে আমরা করার কোনো অপশন পাচ্ছি না, কীভাবে আবেদন করতে হয়। তো আজকে এই ভিডিওটি তাদের জন্য। আরও কিছু অভিযোগ আসছে, যেগুলো হচ্ছে যে পেমেন্ট কীভাবে করবেন সেটি পাচ্ছেন না, এটাও ভিডিও শেষে দেখানো হবে। জেনারেলের যারা এইচএসসি পুনঃনিরীক্ষণের জন্য আবেদন করবেন তাদের যে পেমেন্ট প্রসেস, এটি অনেকে বলছেন যে নগদ দিয়ে হচ্ছে না। নগদে আসলে একটু প্রবলেম করে, আপনার নগদটা আসলে এড়িয়ে যাওয়াই ভালো। বিকাশ অথবা রকেট সবচাইতে ভালো হয় টেলিটকের মাধ্যমে যদি করেন, সেটা আপনার সিকিউর, কোনো ঝামেলা নেই। তো কারিগরি শিক্ষা বোর্ড কিন্তু শুধুমাত্র টেলিটক দিয়ে আবেদন করতে পারবেন, অন্যান্য অপশন তারা দেয়নি এবং তারা বরাবরের মতো প্রত্যেকবার যেভাবে আবেদন করেন অন্যান্য বছর এবার সেভাবে আবেদন করতে পারবেন। তো কারিগরি বোর্ডের জন্য আপনারা সরাসরি আপনাদের যাদের টেলিটক সিম আছে তারা মোবাইলের মেসেজ অপশনে চলে যাবেন। মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে RSC। এই যে এখানে দেখতে পাচ্ছেন তারা একটি ফরম্যাট দিয়ে দিছে। প্রথমে লিখবেন RSC, তারপর একটি স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর আপনার যে বোর্ডের নাম সেটি লিখবেন। যদি ঢাকা বোর্ড হয়, এখানে তো ঢাকা বোর্ড না, এখানে শুধু কারিগরি বোর্ড, কারিগরি বোর্ডের জন্য দেওয়া হয়েছে। কারিগরি বোর্ডের ভিতরে আরও কয়েকটি ইয়ে আছে, যার কারণে বোর্ডের প্রথম তিন অক্ষর লিখতে বলা হয়েছে। তো বোর্ডের প্রথম তিন অক্ষর লিখবেন। প্রথম তিন অক্ষর কী হবে? TEC, technical board যেহেতু, সেহেতু প্রথম তিন অক্ষর হবে TEC। তারপর স্পেস দিবেন, তারপরে আপনার রোল নাম্বার দিবেন। রোল নাম্বার দেওয়ার পরে আরেকটা স্পেস দিবেন, তারপরে যে কয়েকটা সাবজেক্ট করতে চান তাদের বিষয় কোডগুলো লিখে ফেলবেন। তো বিষয় কোড লেখার পরে আপনারা কোনো স্পেস দিবেন না, কমা দিয়ে যদি একাধিক থাকে তাহলে কমা দিয়ে আরেকটি লিখবেন, তারপর স্পেস দিবেন। আর যদি একাধিক না হয় তাহলে আপনার কমা দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার RSC take 123456, এটা হচ্ছে রোল নাম্বার, আর 21821 এটা হচ্ছে আপনার সাবজেক্ট কোড নাম্বার। তো এটি দিয়ে পাঠিয়ে দেবেন 16222 এই নাম্বারে। এই যে দেখতে পাচ্ছেন 16222। তো তারপরে তারা আপনাকে একটি ফিরতি মেসেজ পাঠাবে যে আপনার যে যে কয়েকটা সাবজেক্ট তার জন্য কত টাকা লাগবে এটা জানিয়ে একটা সম্মতির মেসেজ পাঠাবে। তারপরে আপনি সেই মেসেজটি পাঠানোর পর আপনার আবেদন হয়ে যাবে এবং আপনাকে কংগ্রাচুলেশন জানাবে। যাই হোক, প্রত্যেকটা সাবজেক্টের জন্য 150 টাকা করে নেবে। পরবর্তী মেসেজটি নিম্নরূপ হবে, যে দেখতে পাচ্ছেন RSC space technical space roll number space, তারা যে কোডটি দিবে সেটি পাঠিয়ে দিতে হবে। যেখানে দেখতে পাচ্ছেন RSC space A space pin contact number. আচ্ছা, আমি বলে নিচের পড়ে ফেলছিলাম, এই জন্যই সমস্যা হচ্ছিল। মূলত ফাইনাল সাবমিশন হচ্ছে এই যে এটা RSC space A space pin number space contact number. তাহলে আপনার প্রথম মেসেজ হচ্ছে আপনার বোর্ডের নাম, প্রথমে RSC, তারপর লিখবেন বোর্ড TEC technical, তারপরে দিবেন আপনার রোল নাম্বার, তারপরে সাবজেক্ট কোড। এটা হলো প্রথম মেসেজ। তারপর প্রীতি মেসেজে পাঠাবেন RSC space S, তারপরে এস দিয়ে একটি স্পেস দিবেন, তারপর দিবেন পিন নাম্বার, তারপর হচ্ছে আপনার যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পরে আপনার সেই কন্ট্যাক্ট নাম্বারে মেসেজ আসবে যে আপনার পেমেন্ট সম্পন্ন হয়েছে বা আবেদন সম্পন্ন হয়েছে। তো এই ছিল কারিগরি বোর্ডেরটা, এখানে আর দেখার কিছু নাই। আর এখন দেখব যে এইচএসসি যারা বিভিন্ন পেমেন্ট মেথডে আবেদন করতে পারছে না তাদের জন্য। তো এইচএসসির আমরা একটি ভিডিও দিয়েছি ইতিমধ্যে, তো আপনারা জানেন যে কীভাবে করতে হবে, সেই ভিডিওটি দেখে আসতে পারেন না জানলে। আর এখানে বলে দিচ্ছি যে এখানে বোর্ড নির্বাচন করবেন, roll number, registration number দেওয়ার পর পরীক্ষার ধরন জমা দিন বাটনে ক্লিক করবেন। পরবর্তীতে এরকম একটি আপনার ইন্টারফেস দেখাবে, তারপরে আপনার মোবাইল নাম্বার লিখবেন, ওগুলো নেক্সট নেক্সটে ক্লিক করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এরকম সাবজেক্ট চয়েসের অপশন আসবে, আপনি চাইলে একসাথে সবগুলো নাম্বার এখানে যেটি যেটি করবেন সিলেক্ট করবেন, সিলেক্ট করে অ্যাড করতে পারবেন। অ্যাড করার পর সাবমিট করবেন, তারপরে আপনার দেখাবে যে টাকা পেমেন্টের অপশন, তারপর আপনি বিকাশে গিয়ে টাকা পেমেন্ট করবেন। টাকা পেমেন্ট করার পরে এসে এখানে এসে ফাইনাল সাবমিশন দিবেন। হ্যাঁ, এই যে জমা দিন, মোট পরিশোধযোগ্য টাকা, যদি টাকা জমা দেওয়ার আগে যেরকম দেখাবে 450, জমা দেওয়ার পরে দেখাবে 0। দেখেন শেষে দেখা যাচ্ছে মোট পরিশোধযোগ্য টাকা হচ্ছে 0। তো বুঝতে পারছেন। তো এখন চলেন যে দেখি কিভাবে পেমেন্টটা করবেন। তো থার্ড ধাপে, ফাইনাল ধাপে যাওয়ার পর কিন্তু পেমেন্টটি করতে হবে, বুঝতে পারছেন যে আগে আবেদন করে নিতে হবে, সর্বশেষে যায় করবেন পেমেন্ট। পেমেন্ট করার জন্য আমি বিকাশের যে তাদের ফর্মুলা আছে, বিকাশ অ্যাপস আবার স্ক্রিন রেকর্ডের অনুমতি দেয় না, এই জন্য স্ক্রিন রেকর্ডটি করতে পারছি না। তো যেটি করতে হবে আপনার প্রথমেই এই যে এরকম অ্যাপসে ঢুকবেন, অ্যাপসে ঢোকার পর যদি এই অপশনে আপনার এডুকেশন ফি এই লেখাটি খুঁজে না পান তাহলে এখানে সার্চ দিবেন, পে বিল লিখে সার্চ দিবেন এডুকেশন ফি, ঠিক আছে। এটি দেওয়ার পর এই যে এরকম আসবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে আপনার এডুকেশন ফি ক্লিক করার পরে নিচে HSC 2025 এটি আসবে, রেস স্ক্রুটিনি যেটি আছে আর কি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আপনার এই যে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আপনার পাসিং ইয়ার এবং রোল নাম্বার দিবেন। তারপরে হচ্ছে আপনার রোল নাম্বার দেওয়ার পর আপনার নাম আসবে, আপনার কত টাকা পেমেন্ট করতে হবে সেটি দেখাবে, সেখানে ট্যাপ টু কন্টিনিউ ক্লিক করবেন আপনি। তো এটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি অলরেডি, আবার দিয়ে দিব, আপনার এখান থেকে দেখতে পারবেন। আর এখান থেকে দেখার কোনো প্রয়োজন নেই, একবার দেখলেই পারবেন। তারপরে এই যে পিন নাম্বার দিয়ে অন্যান্য সেন্ড মানি যেরকম করেন সেম প্রসেস, কঠিন কোনো কিছু না। এখান থেকে আপনার এই যে রিসিপ্টটা স্ক্রিনশট বা ডাউনলোড দিয়ে রাখবেন, পরবর্তীতে যদি কোনো প্রবলেম হয় এটি দেখাতে পারবেন আর কি। এই হচ্ছে বিকাশের নিয়মাবলী, অন্যান্যগুলো সেম একই প্রসেস। তো অন্য আরেকটা যদি আপনাকে দেখাই, নগদেরটা দেখাই, নগদেরটা দেখাইছি, নগদেরটাও সেম, এই বিল পেতেও ই করবেন। তারপরে এই যে এখানে HSC require biller ID, biller ID select করতে হবে। এখানে এই যে নিচে দেখতে পাচ্ছেন এরকম আসবে, এই যে এইচএসসি রেসিক্রুটিনি যেটি আর কি আছে, রেস্ক্রুটিনি বিলার আইডি নাম্বার আসছে, বিলার আইডি নাম্বার দিয়ে সার্চ দিলে হবে। তারপর রোল নাম্বার টাইপ করবেন, শিক্ষা বছর সিলেক্ট করবেন, তার প্রসেস পরে নেক্সট নেক্সট ক্লিক করে এই ফাইনাল এরকম। আপনারা ওখানে কিন্তু একবার জমা দিয়েছেন, জমা দেওয়ার পরে আবার এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করার পর সফল বা সফল মনে হয়েছে কিনা যাচাই করে নেবেন। নগদে কিন্তু বেশি ঝামেলা হয়, নগদ দিয়ে করলে অবশ্যই যাচাই করবেন, কারণ পরবর্তী দেখা যাবে আপনার পেমেন্ট অ্যাড হয় নাই। আর এখন টেলিটকেরটা দেখবো, টেলিটকেরটা দেখা হয় নাই, টেলিটকেরটা একটু দেখে আসি। এই যে হচ্ছে টেলিটক, টেলিটকেরটা কিন্তু একদম ইজি। টেলিটক সেম প্রসেস, আপনার আরএসসি, প্রথম মেসেজ হবে আপনার আরএসসি বোর্ডের প্রথম তিন অক্ষর, তারপরে হচ্ছে আপনার রোল, এই এখানে আর কোনো কাজ নাই। প্রথম এসএমএস পাঠাবেন, দ্বিতীয় এসএমএস একটা পিন পাবেন, এরপরে এসএমএস এবং টাকার পরিমাণ আপনার মোবাইলে জানানো হবে কত টাকা লাগবে। তবে RSC S pin contact number লিখে 1622 এই নাম্বারে পাঠিয়ে দেবেন, আপনার আবেদন কমপ্লিট, মেসেজে দেখাই দেবে আর কি। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলেও সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তীতে অনেক ভালো ভালো ভিডিও আসবে যেগুলো আপনাদের এই বোর্ড রিলেটেড, তো সেগুলো অবশ্যই দেখবেন। আর একটা কথা হচ্ছে যে যারা আবেদন করতে পারছেন না, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে আপনার আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।